নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা ভাজা চায়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চা তো সকাল বিকাল আমাদের প্রত্যেকের বাড়িতেই তৈরি হয়, তবে শীতকালে এই চা খাওয়াটা আরও বেশি বেড়ে যায়। আর সেই চা যদি হয় এই ধরনের ভাজা চা, তাহলে কিন্তু বারবারই এটাই বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে চাটা বানিয়ে ফেলি। আজকে একদম ভিন্ন স্বাদের দারুণ টেস্টি একটা চায়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে এই চাটা তৈরি করার আগে এর একটা মশলা তৈরি করে নিতে হবে। সেজন্য এই প্লেটের মধ্যে আমি নিয়েছি 1 চামচ পরিমাণ মৌরি আর আছে দুটো এলাচ। এবার একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি, এর মধ্যে এই মৌরি আর এলাচটা দিয়ে দিচ্ছি। দেখুন, হামানদিস্তার মধ্যে এটা দিয়ে দিয়েছি। এবার এটাকে প্রথমেই গুঁড়ো করে নেব। মশলাটা দেখুন ভালো করে গুঁড়ো করে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার আরেকটা জিনিস থেতো করব, সেজন্য হামানদিস্তাটা আবারও নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট দু টুকরো আদা। এটাকে আপনারা চাইলে গ্রেটও করে নিতে পারেন, তবে আমি থেতো করে এটা দিতে বেশি ভালোবাসি। আদাটাকেও থেতো করে নিচ্ছি। চা তৈরি করার জন্য মশলাগুলো তৈরি করে রেখে দিয়েছি। আর এবার ওভেনে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চা পাতা। আমি 2 কাপ চা বানাবো, তার মতোই এখানে আমি চা পাতা নিলাম ছোট চামচের 1.5 চামচ। এবার এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ। তবে আপনারা মিষ্টিটা যে যেমন খান সেই অনুযায়ী দিতে পারেন। এবার ফ্লেমটাকে কমে রেখে এই চা পাতার সাথে চিনিটা মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। লো ফ্লেমে মিনিট খানেক নাড়াচাড়া করতেই দেখুন চিনিটা গলতে শুরু করেছে। এটা এবার ক্যারামেল হবে এবং তার থেকেই দুর্দান্ত একটা কালার আসবে আর টেস্টও ভীষণ ভালো আসবে। তাই ধৈর্য ধরে শেষ অবধি একটু ভিডিওটা দেখুন, আশা করছি এই চাটা খেয়ে আপনাদেরও ভীষণ ভালো লাগবে। দেখুন চিনিটা মেল্ট হয়ে ক্যারামেলাইজড হয়ে গেছে। এবার এর মধ্যে থেতো করা আদাটা দিয়ে দিলাম। এটাকেও মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসে যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। দেখুন আদাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার প্রথমে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মশলাটাকেও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। আমি দুজনের মতো তৈরি করছি, তাই এক গ্লাস দুধ এখানে দিয়ে দিলাম। এই চাটাতে কিন্তু জল পড়ে না, দুধ দিয়েই তৈরি করতে হয়। আর যে দুধটা আমি দিলাম সেটা কিন্তু কাঁচা দুধ নয়, আমি আগে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি, মানে একদম পুরো ঠান্ডা হয়ে যায়নি, উষ্ণ গরম আছে, আর সেই দুধটা ইউজ করাই ভালো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চাটা ফুটিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে দু একবার ফুটে উঠলেই মনে করবেন যে চাটা এখন একদম রেডি হয়ে গেছে। আর এই চায়ের টেস্ট যে কি ভালো হয় সেটা একবার নিজেরা ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। আর তারপর প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ভাজা চা আমার একদম রেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি ছেঁকে নিয়ে আপনাদের পরিবেশন করে তারপর দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ভাজা চায়ের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি। চিরাচরিত যেভাবে আমরা চা বানিয়ে থাকি তার থেকে যদি একটু আলাদাভাবে এই চাটা তৈরি করেন, খেতে কিন্তু অসাধারণ হবে। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে একবার ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও ভালোই লাগবে। আর এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমরা সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।